তো এই দুষ্টুটা দুষ্টামি দেখেন কি করতেছে, অনেকগুলো ওষুধ নিছে আর মুখের মধ্যে দিয়ে একটা অভিনয় করতেছে, মানে ও ওষুধগুলো খাচ্ছে এটা বোঝাচ্ছে। তো আবার আমি যখন বলতেছি তুমি এই দুষ্টামিগুলো কোথায় শিখছো, আবার নাচতেছে ও, দেখতেছেন কি পাকা ছেলে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। এরপর আমার মেয়েকে নিয়ে একটা ভিডিও বানাবার কথা আমি আগের ভিডিওতে বলছিলাম, তো ওকে নিয়ে ভিডিওটা বানাচ্ছিলাম আর হাসতেছিলাম, ও মানে যেন রিডিং করা পড়তেছে ওইরকম করে ভিডিওটা করতেছিল। তো পরে আর এটা শেয়ার করি নাই। তো এখানে দেখতে পাচ্ছেন আমি ডাল বসাই দিছি, আর এখানে আমি মাছ রান্না করব, কয়েক পিস মাছ নিয়ে নিয়েছি। আর এখানে পেঁয়াজগুলো আমি ব্লেন্ডার করে নিব। আসলে আমি রান্নাটা আসলে একটু ঝোলগুলো যেন ঘন হয়, গ্রেভি হয়, ওই জন্য আমি ওভাবে রান্না করতেছি। তো এখানে আমি এই জারটার মধ্যে আসলে বেশি কিছু ইয়া করা যায় না, অল্প কিছু নিলে ব্লেন্ডার করা হয়। তো এরপরে বেশি হওয়ার কারণে একদম জারটা ঘুরতেছিলই না। তো পরে আমি অর্ধেক করে আবার চালু করছি আর ঠিক মতোই হয়েছিল, তো সেটা আর শেয়ার করিনি। তো এখানে আমি মাছ নিয়েছি, অল্প কয়েক পিস মাছ ছিল, তো মাছগুলো আমি ভেজে নিয়েছি। আর এখানে অনেকগুলো পেঁয়াজ আনছিল, এরকম কিন্তু আনে না, মানে আরো ছোট বস্তায় পেঁয়াজ আনে, এবারে অনেক বড় একটা বস্তায় পেঁয়াজ আনছিল, তো ওটাও আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর এখানে আমি তেলের মধ্যে যে ইয়েগুলো ব্লেন্ডার করে নিয়েছিলাম পেঁয়াজ আর টমেটো, সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম, কিছু দিলাম হলুদ, দিলাম মরিচ। তো এগুলো ভালো করে আমি কষিয়ে নিব। আপনারা যেমন ঝাল খাইতে পছন্দ করেন তেমনই দিতে পারেন। আসলে আমি প্রতিদিনকার মতোই ব্লগ শেয়ার করতে হবে সেজন্য এগুলো ভিডিও করে নিই আর আপনাদের সাথে শেয়ার করি। আসলে প্রতিদিন কি শেয়ার করব সেটাও খুঁজে পাই না। মানুষ যে কিভাবে এত ভিডিও শেয়ার করে, কিভাবে এত ব্লগ বানায়, আল্লাহ মাবুদে জানে। তো যারা আমরা মানে হাউস ওয়াইফ আছি তারা তো সারাক্ষণই সবসময় ঘরে থাকি, তাদের রান্না বান্না আর বাচ্চা কাচ্চা দিয়ে সামলানো ছাড়া আর কোনো কাজ নাই আর কি। তো এখানে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভালো করে একটু কষিয়ে নিব। কষিয়ে আমি আবার এগুলাতে ডিমও দিয়ে দিব। আচ্ছা, কারা কারা শুটকিতে এবং এরকম মাছে ডিম ঢেলে দেওয়া পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কিন্তু অনেক ভালো লাগে, আর এটা মাছ থেকেও বেশি শুটকিতে দিলে অনেক বেশি ভালো লাগে। তো এরপরে আমি ডিমগুলো দিয়ে দিয়েছি, দিয়ে কতক্ষণ ঢাকনা দিয়ে রান্না করে নিব। এরপরে একটু শক্ত হয়ে আসলে ডিমগুলো তখন আবার উল্টিয়ে দিব। আর মাছগুলো কিন্তু অনেক নরম হয়ে আছে, ইলিশ মাছটা বিশেষ করে বেশি নরম। ওটা আমি উল্টাতে চাইছিলাম কিন্তু ক্যামেরার সামনে কিছুতেই পারি নাই, কারণ আমি পরে দুইটা ইয়া দিয়ে চামচ দিয়ে এরপরে উল্টেছি। এরপর অন্য মাছগুলো উল্টে দিব। উল্টে দিয়ে রান্নাটা দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে, অনেক সুন্দর একটা লুক আসছে, তাই না? তো আপনারা ট্রাই করতে পারেন, যারা ঝোল ঘন খাইতে পছন্দ করেন তারা এভাবে রান্না করে ট্রাই করতে পারেন। আচ্ছা, পেঁয়াজগুলো কেটে দিলেও হয়, তারপরেও যদি আপনি একটু ব্লেন্ডার করে দেন আরো বেশি বেটার হয়। আর আজকে রান্না করলাম ডাল, ডালে বাগার দিতে দিতে বিদায় নিচ্ছি। কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।